রিয়াদের এক ফিটনেস স্টুডিওতে আরবি সুরের ছন্দে দুলছে ডজন খানিক নারী। তারা শিখছেন বেলি ড্যান্স, যা এখনও সৌদি সমাজে এক ধরনের গোপন বিনোদনের রূপেই বিবেচিত। সমাজের চোখে এই নাচের ক্লাসগুলো যতটা নিষিদ্ধ, নারীদের কাছে তা ততটাই সাহসিকতার ও আত্মপ্রকাশের প্রতীক। সম্প্রতি ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এমনই এক চিত্র উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, রিয়াদের একটি আধুনিক ফিটনেস সেন্টারে প্রতিদিনই সীমিত সংখ্যক নারী নাচের প্রশিক্ষণ নিচ্ছেন। বাইরে থেকে এই স্থানটি সাধারণ জিম বলে মনে হয়, কিন্তু ভেতরে আরবি বাদ্যের তালে চলছে কোমল ও প্রাণবন্ত বেলি ড্যান্সের অনুশীলন। আরব সমাজে বেলি ড্যান্স কোনো নতুন বিষয় নয়। এটি শতাব্দীর পর শতাব্দী ধরে মধ্যপ্রাচ্যের সংস্কৃতি, চলচ্চিত্র ও বিনোদনের অংশ হিসেবে টিকে আছে। মিশর, লেবানন কিংবা মরক্কোর মতো দেশগুলোতে এটি একসময় জনপ্রিয় শিল্পরূপে গড়ে উঠেছিল। কিন্তু সৌদি আরবের মতো রক্ষণশীল সমাজে এই নাচকে আজও অনেকেই অশালীন বলে মনে করেন। ফলে যারা এতে অংশ নেন তাদের অনেকেই পরিচয় গোপন রাখতে বাধ্য হন। এক অংশগ্রহণকারী বলেন, আমরা এখনও এমন সমাজে বাস করছি যেখানে বেলি ড্যান্স মানেই যেন লজ্জার বিষয়। আমাদের পরিবার বা স্বামীদের অনেকেই চান না অন্য পুরুষেরা তাদের নারীদের এভাবে নাচতে দেখুক। এএফপি জানিয়েছে, রিয়াদের এই ক্লাসে প্রবেশের অনুমতি পেতে সাংবাদিকদের মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে। অংশগ্রহণকারীদের মুখ গোপন রাখা হয়, কারণ পরিবারে জানাজানি হলে তারা নানা ধরনের সামাজিক চাপে পড়তে পারেন। এক তরুণী বলেন, আমি পরিবারের কারো কাছেই বলিনি, কারণ আমি জানি তারা বিষয়টি মানতে পারবেন না। তাদের মান সম্মানের প্রতি শ্রদ্ধা রেখেই আমি চুপ আছি। যদিও সাম্প্রতিক বছরগুলোতে সৌদি সমাজে কিছু পরিবর্তন এসেছে। নারীরা এখন গাড়ি চালাতে পারেন, পুরুষ অভিভাবক ছাড়া বাইরে যেতে পারেন, এমনকি অনেকেই কর্মক্ষেত্রে নেতৃত্বের দায়িত্বও নিচ্ছেন। কিন্তু সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি এখনও পুরোপুরি বদলায়নি। ধর্মীয় শালীনতার দোহাই দিয়ে সমাজের এক বড় অংশ আজও এই ধরনের নাচকে নিষিদ্ধ আনন্দ হিসেবে দেখে। এই ক্লাসে অংশগ্রহণকারীদের সবচেয়ে বড় ভয় তাদের নাচের ভিডিও বা ছবি বাইরে চলে যাওয়া। কেউ যাতে গোপনে ছবি তুলতে না পারে সেজন্য কঠোরভাবে নজরদারি করা হয়। একজন শিক্ষার্থী বলেন, সবচেয়ে বড় ভয় পাই কেউ যদি আমাকে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, এতে আমার পরিবারের ক্ষতি হতে পারে। স্টুডিওর দুই প্রশিক্ষক আছেন, অনি ও বোরো নামে পরিচিত। তারা নিজেদের ড্যান্সার নয়, বরং কোচ হিসেবে পরিচয় দিতে পছন্দ করেন। অনি বলেন, আমরা নাচকে শরীরচর্চার মতো করে নিয়েছি। সৌদিরা এখন একটু ভিন্নভাবে জীবন উপভোগ করতে চান, তবে আমরা সবকিছু ধর্ম ও শালীনতার সীমার মধ্যেই রাখার চেষ্টা করি। বোরো বলেন, আমাদের ক্লাসটা অনেকটা মেয়েদের পার্টির মতো। এখানে সবাই মুক্তভাবে নাচে, হাসে, কথা বলে। এই সময়টা মানসিক চাপ মুক্তির মতো কাজ করে।
রিয়াদের এই ছোট্ট নাচঘরটি হয়তো এখনও সমাজের চোখে অগ্রহণযোগ্য, কিন্তু অংশগ্রহণকারীদের জন্য এটি মুক্তির প্রতীক, যেখানে তারা নিজেদের শরীর, সত্তা ও আনন্দের ভাষায় এক নতুন স্বাধীনতার অনুশীলন করছেন। ফারজানা মৌসুমী, আন্তর্জাতিক ডেস্ক, DoyleNews.